ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে শুনে রাখো, যাদের অন্তরে ব্যবসার মহাব্বত, যাদের অন্তরে সমাজের মহাব্বত, যাদের অন্তরে নেতার মহাব্বত, যাদের অন্তরে ছেলে সন্তানের মহাব্বত, স্ত্রী পরিজনদের মহাব্বত বেশি হয়ে গিয়েছে, তারা শোনো, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তোমরা ছাড়া আমার কিছু প্রকৃত ইমানদার আমার এই জমিনে আছে, যাদের কাছে তার দুনিয়া বড় নয়, ছেলে সন্তান বড় নয়, রাজনীতি বড় নয়, সমাজনীতি বড় নয়, ব্যবসা বাণিজ্য কোনোটাই তার কাছে বড় নয়, এমনকি তার জীবনের চাইতে আল্লাহর মহাব্বত তার অন্তরে আরো বেশি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? আচ্ছা, যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, তিনি মানুষের স্বভাব চরিত্র সম্পর্কে ভালো জানেন নাকি অন্যরা ভালো জানেন? মনোবিজ্ঞানীরাও মানুষকে দেখলে তার কিছু স্বভাব চরিত্রের কথা বলতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ ভালো করে জানেন আমার কোন বান্দার অন্তরে কি কাজ করে, ঠিক কিনা? কার মোহাব্বত, কার ভালোবাসা, কিসের নেশা আমার বান্দার অন্তরে লুকিয়ে আছে, সবচেয়ে বেশি জানেন কে? আল্লাহ তাআলা। সেই আল্লাহ পাক বলছেন, মিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, আমার কিছু বান্দা আছে, কিছু মানুষ এমন আছে, ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদ, আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি, রিজিক দিয়েছি, সব দিয়েছি, সব কিছু দেওয়ার পরেও তারা আমার পরিবর্তে অন্য জিনিসকে আমার সমকক্ষ বানিয়ে নিয়েছে। আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সমকক্ষ অন্য জিনিসকে তারা বানিয়ে নিয়েছে, ঠিক কিনা বলেন? রিজিক দেন কে? আমি মনে করি আমার ব্যবসা আছে না নাই? জিজ্ঞেস করে, ভাই কিভাবে চলেন? ছেলে একটা বিদেশ গিয়েছে, এই জন্য একটু চলতে পারি, না হলে খুব বেকায়দায় পড়ে যেতাম। বলে কি বলে না? বলে না? ভাই কিভাবে চলেন?
কোন রকম জায়গা বিক্রি করে ব্যবসা দেওয়াতে চলতে পারে, ঠিক কিনা বলেন? ভাই কিভাবে চলেন? হঠাৎ করে চাকরিটা হয়ে যাওয়ার কারণে জীবনটা চলে। কেউ তার রিজিক রাজ্জাক বানিয়ে নিয়েছে চাকরিকে, কেউ রিজিক দাতা বানিয়ে নিয়েছে তার ব্যবসাকে, কেউ রিজিক দাতা বানিয়ে নিয়েছে তার সন্তানকে, কেউ রিজিক দাতা বানিয়ে নিয়েছে তার রাজনীতিকে, ঠিক কিনা বলে? রিজিক দেন কে? বিপদ থেকে উদ্ধার করেন কে? বিপদ দেন কে? সবকিছু করে আল্লাহ। কিন্তু মানুষ আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে, আল্লাহর মাখলুককে, আল্লাহর সৃষ্টিজীবকে আল্লাহর জায়গায় স্থান দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা নিজে বলছেন, এটা কি মিথ্যা হতে পারে? আল্লাহকে বাদ দিয়ে যে সমস্ত জিনিসকে তারা সমকক্ষ বানালো, তার মানে তারা আল্লাহর সাথে শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলো। আল্লাহ পাক বলেন, এতেই শুধু আমার বান্দাগুলো ক্ষান্ত হয় নাই, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, বরং তারা যে সমস্ত জিনিসকে আমাকে বাদ দিয়ে আমার সমকক্ষ বানিয়ে নিয়েছে, সেই বস্তুগুলোকে তারা এমন ভাবে ভালোবাসে, এমন ভাবে মোহাব্বত করে, এমন ভাবে কলিজায় জায়গা দিয়েছে। একজন প্রকৃত ইমানদার, প্রকৃত ইমানদার তার রবকে ভালোবাসে যেমন, ওই মানুষগুলো তার অংশীদারগুলোকে ভালোবাসে তেমন। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমার প্রতি যারা প্রকৃত বিশ্বাস, যারা আমার প্রকৃত ইমানদার বান্দা আছে, তারা তাদের রবকে যেমন ভালোবাসে, আমার ওই বেওকুফ বান্দাগুলো যে সমস্ত জিনিসকে আমার অংশীদার বানিয়েছে সেগুলোকে তেমন ভালোবাসে। নাউজুবিল্লাহ। ঠিক কিনা বলেন? অনেকে নামাজ পড়ে না, কি কারণে? ব্যবসা করতে করতে নামাজ পড়ার সুযোগ পায় না, ঠিক কিনা বলেন? আসরের নামাজ চলে যায়, মাগরিবের নামাজ চলে যায়, ঈশার নামাজ চলে যায়, পাশেই মসজিদ, দোকান বন্ধ করে মসজিদে যেতে পারে? সে মনে করেছে 10 মিনিট সময়ে যদি আমার দোকান বন্ধ থাকে কত হাজার টাকা জানি আমার লস হয়ে যাবে। আছে না নাই কথা বলে? আবার কিছু ভালো মুসল্লি আছে, নামাজ পড়ে কিন্তু মসজিদে যেতে পারে, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা নামাজ পড়ে, 5 মিনিটের জন্য দোকান বন্ধ করতে রাজি না। বান্দা মনে করছে রিজিকের মালিক সে, আল্লাহর ঘরে মসজিদে গেলে রিজিক থেকে সে বঞ্চিত হবে, ঠিক কিনা? আছে না নাই কথা বলেন? আরে আমি নিজে দেখেছি, কত মানুষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর খানা কাবায় যায় কয়েক ওয়াক্ত নামাজ পড়ার জন্য, উমরা করার জন্য, ঠিক কিনা বলে? আর কিছু কুলাঙ্গার এমনও আছে আমাদের দেশ থেকে, ভাগ্য ভালো ছিল তার, কাবার চতুর্পাশে যে মার্কেট, সেই মার্কেটেই সে কি পেয়েছে? চাকরি পেয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ হারামের সাথে মক্কার কাবার ইমামদের সাথে পড়ার সুযোগ পাওয়ার পরেও নামাজ পড়ে না। এরকম বেকুব পড়া কপাল আছে না নাই? দোকানদারি করছে, নামাজ চলছে। এই যে যত মার্কেট আছে সব জায়গায় দেখবেন ধুমছে বাজার চলছে, আর আরেক দিয়ে মসজিদ খোলা, মসজিদ খালি যাচ্ছে, কিন্তু মসজিদে লোক পাওয়া যায়। আল্লাহ পাক বলেন, বান্দাগুলো আমাকে বাদ দিয়ে আমার সমকক্ষ যাদেরকে বানিয়ে নিয়েছে, কেউ সে ক্ষমতাধর, ক্ষমতার মালিক মনে করে তার রাজনীতিকে, ক্ষমতার কেন্দ্রবিন্দু মনে করে তার নেতাকে, নেতাকে এমন ভালোবাসে, আল্লাহকেও তেমন ভালোবাসে। দিনের জন্য, ইসলামের জন্য যদি তাকে একটু আওয়াজ করতে বলা হয়, মুখ থেকে আওয়াজ বের হয় না। কিন্তু নেতা বলছে আজকে মারামারি করতে হবে, আর কর্মীও বলে জীবন যায় চলে যাক, নেতার জন্য জীবন দিতে কুণ্ঠাবোধ করব না। আছে না নাই? কথা বলেন। এই যে কিছুদিন আগে আমাদের, কেউ রাগ করবেন না, এই যে তাবলিগের মারামারি হলো, আপনারা জানেন তো, এটা শুধুমাত্র ইজতেমা আগে করবে না পরে করবে এটা নিয়ে মারামারি। আর একজনকে প্রধান মানতেই হবে, কেউ এই পন্থী, কেউ সেই পন্থী, আমরা একমাত্র আল্লাহর পন্থী, ঠিক কিনা বলেন? এক ব্যক্তির জন্য মানুষকে মারবে, এটা কখনো মেনে নিতে পারা যায় না। ব্যক্তির প্রতি এত ভালোবাসা কেন আমার? ব্যক্তি পরিবর্তন হতে পারে না, যার জন্য এত আপত্তি, তাকে কি পরিবর্তন করা যায় না? তার জন্য মারামারি করতে হবে। তার মানে ব্যক্তিকে আমরা আল্লাহর জায়গায় স্থান দিয়েছি, ঠিক কিনা বলেন? কেউ আবার সন্তানের জন্য অন্যায় পথ বেছে নেয়, তার টাকা মাসে 10,000 টাকা হলেই যথেষ্ট, বেতন হলো তার 20,000 টাকা, বাড়ি ভাড়া দেয় 30,000 টাকা, গাড়ি চালায়, সেই গাড়ির দাম হলো 1 কোটি টাকা অথবা অর্ধ কোটি টাকার গাড়ি, তোমার মাত্র বেতন হলো 20,000 30,000 টাকা, এত টাকার সম্পদ কি করে তুমি উপার্জন করেছো? বলে যে ছেলে সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য এগুলো করতে হয়েছে, ঠিক কিনা?
ছেলে সন্তানকে মানুষ করার জন্য, কাকে মানুষ করার জন্য? ছেলে সন্তানকে শহরে মানুষ করতে হবে, ডাক্তার বানাতে হবে, ইঞ্জিনিয়ার বানাতে হবে, দেশের পড়া শেষ করে বিদেশে পড়াতে হবে। তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য ন্যায় পথে ইনকাম না করে বিপথে যে আয় করেছে, সে আসলে কাকে খোদা মেনেছে? তার ছেলে সন্তানগুলোকে আল্লাহর জায়গায় স্থান দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। তারা যে আল্লাহর বিধানগুলো লঙ্ঘন করলো, তখন তো একবারও তাদের কলিজা কাঁপে নাই যে আমি কি আল্লাহর ভালোবাসাকে বাদ দিয়ে ছেলে সন্তান জীবন ভবিষ্যতের জন্য যে এইভাবে অন্যায় করে যাচ্ছি, আমি কি আমার রবকে ভালোবাসি না দুনিয়াকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? নাকি কথা ভুল বলছি? কথা বলেন। যত মানুষ এই অন্যায়ভাবে অপকর্ম করে অনৈতিকভাবে এই টাকা ইনকাম করে, সব নিজের জন্য না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ঠিক কিনা? মানুষ আমাকে অনেক বড় বলবে, মানুষ আমাকে বিশাল ধনী বলবে, মানুষ বলবে ছেলে সন্তানের জন্য আমি পাঁচতলা বাড়ি বানিয়েছি, ছেলে সন্তানকে আমি গাড়ি দিয়ে গিয়েছি, এই গাড়ি এই পাঁচতলা বাড়ি তোমার জন্য পরকালে বোঝা হয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক এবার বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে শুনে রাখো, যাদের অন্তরে ব্যবসার মহাব্বত, যাদের অন্তরে সমাজের মহাব্বত, যাদের অন্তরে নেতার মহাব্বত, যাদের অন্তরে ছেলে সন্তানের মহাব্বত, স্ত্রী পরিজনদের মহাব্বত বেশি হয়ে গিয়েছে, তারা শোনো, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তোমরা ছাড়া আমার কিছু প্রকৃত ইমানদার আমার এই জমিনে আছে, যাদের কাছে তার দুনিয়া বড় নয়, ছেলে সন্তান বড় নয়, রাজনীতি বড় নয়, সমাজনীতি বড় নয়, ব্যবসা বাণিজ্য কোনোটাই তার কাছে বড় নয়, এমনকি তার জীবনের চাইতে আল্লাহর মহাব্বত তার অন্তরে আরো বেশি আছে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা ইমানদার, প্রকৃত ইমানদার, তাদের কাছে সবচাইতে বেশি ভালোবাসা কার? আল্লাহ। সবচাইতে বেশি ভালোবাসা কার? আল্লাহ। যে আল্লাহ আমাকে বানিয়েছেন, যে আল্লাহ আমাকে নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিয়েছেন, যে আল্লাহ এত নিয়ামতে আমাকে ডুবিয়ে রেখেছেন, সে আল্লাহর ভালোবাসা বাদ দিয়ে অন্যের ভালোবাসাকে জায়গা দেওয়া তার চাইতে বড় জালেম আর কেউ হতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, মুমিন বান্দার বন্ধু হবে মাত্র তিনজন। কয়জন? কথা বলেন, মুমিন বান্দার ভালোবাসা, বন্ধুত্ব কয়জনের সাথে? তিনজনের সাথে। এক নাম্বার, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, ও আমার ইমানদার বান্দারা শোনো, তোমার এক নাম্বার বন্ধু হলো তোমার রব আল্লাহ। তোমার রবকে? আল্লাহ। ছেলে সন্তানের ভালোবাসা থাকবে, ঠিক কিনা বলেন? তারপরে আত্মীয় স্বজনের ভালোবাসা থাকবে, বাবা মায়ের ভালোবাসা থাকবে। সব ভালোবাসা কি আল্লাহর আগে না আল্লাহর পরে? সবার উপরে কার? সবার উপরে আল্লাহ। সবার উপরে কার? কোরআনুল কারীমের অন্য আয়াতে আল্লাহ পাক বলেন সূরা তাওবায়, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। রব্বুল আলামিন বলেন, নবী হে, আমার বান্দাগুলোকে বলে দেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, যদি তোমাদের বাবা আর তোমাদের সম্পদ, ওয়া ইখওয়ানু সন্তান, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রীবর্গ, ওয়া আশীরাতুকুম তোমাদের নিকট আত্মীয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে সম্পদ তোমরা উপার্জন করেছো, কখন জানি সম্পদ নষ্ট হয়ে যায়, এই ভয়ে যারা তোমরা থাকো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, যে ব্যবসা জুড়েছো, যেই ব্যবসা ধ্বংস হয়ে যাওয়ার ভয়ে থাকো, এই সব কিছু যতক্ষণ না আল্লাহ এবং তার রসুল আর আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে যদি বান্দার অন্তরে বেশি প্রিয় না হয়, আল্লাহ পাক বলেন তাহলে অপেক্ষা করতে বলো, তাদের জন্য আমার শাস্তিও চিরে আসবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আছেন। অনেক সময় বন্ধু বন্ধুর হাত ধরে থাকে না, উস্তাদ ছাত্রের হাত ধরে দাঁড়ায় না। আল্লাহর হাবিব এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে দাঁড়িয়ে আছে। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু ওগো আল্লাহর রসুল, আমার জীবনের চাইতে আপনাকে এখনো বেশি ভালোবাসি না। সব কিছুর চাইতে, বাবা মা, আত্মীয় স্বজন, নেতা নেত্রী যা আছে সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু জীবনের চাইতে বেশি ভালোবাসি না। ঠিক কিনা বলেন? জীবনের প্রশ্ন আসলে কে কত বা কাকে ভালোবাসে এটা বোঝা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, যার হাতে আমার প্রাণ তার কসম করে বলি রে ওমর, তুমি আমার প্রিয় সাহাবী ওমর হতে পারো, কিন্তু যতক্ষণ না তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসবে ততক্ষণ তুমি ইমানদার হতে পারো না। কাকে বলছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে দুনিয়ার সব কিছু চাইতে বেশি ভালোবাসো, জীবনের চাইতে আমাকে এখনো বেশি ভালোবাসতে না পারলে ইমানদার হতে পারো নাই। হযরত ওমর ক্ষণিকের জন্য চিন্তা করে মুহূর্তের মধ্যেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি ওমর ঘোষণা দিলাম, ওগো আল্লাহর রাসূল, দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে যেমন ভালোবাসি, আমার জীবনের চাইতেও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এই মুহূর্ত থেকে সবচাইতে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন, আল আন ইয়া উমর, ও উমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছো। এখন কি হতে পেরেছো? এখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছো। সাহাবাই কেরাম কেমন আল্লাহ রসুলকে ভালোবাসতেন। একজন সাহাবী একদিন দৌড়িয়ে এসে আল্লাহ রসুলের দরবারে আসলেন হন্তদন্ত হয়ে, চেহারাটা মলিন তার। আল্লাহ রসুল বললেন, ওগো সাহাবী, কি হয়েছে তোমার? চেহারাটা এত মলিন দেখা যায় কেন? চেহারাটা এত মলিন দেখা যায় কেন? কোনো বিপদে পড়ছো নাকি? কোনো সমস্যা হয়েছে নাকি? কি তোমার সমস্যা বলো? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কয়েকদিন যাবৎ মনের মধ্যে একটা প্রশ্ন বারবার উকিঝুঁকি মারে। কি উকিঝুঁকি মারে? একটা প্রশ্ন। আল্লাহ রসুল বললেন, রে সাহাবী, তোমার মনের মধ্যে কি প্রশ্ন, কি জ্বালা, কি যন্ত্রণা, আমাকে খুলে বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এত বেশি ভালোবাসি, আপনাকে এত বেশি মহাব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, বাসায় গেলেও মনটা ভালো লাগে না, যখনই আপনার কথা মনে পড়ে আপনাকে না দেখলে আর মনটা শান্ত হয় না। ইয়া রাসূলুল্লাহ, যখনই আপনার কথা মনে পড়ে এক মুহূর্তের মধ্যে আমি দেরি করি না, আপনার দরবারে ছুটে আসি। আপনার দরবারে আসার পরে আপনাকে দেখলে মনটা শান্ত হয়ে যায়। তো ঠিক আছে, আসছো তো আমার দরবারে, দেখছো তো আমাকে, এখনো তোমার মনে কি অশান্তি, ঠিক কিনা বলেন?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কয়েকদিন যাবত আমার মনের মধ্যে প্রশ্ন, দুনিয়াতে তো আপনাকে দেখে কলিজা শান্ত করার জন্য আপনার দরবারে ছুটে আসতে পারি, কিন্তু আজকে কয়েকদিন যাবত অন্তরের মধ্যে ভীষণ চিন্তা শুরু হয়েছে, যদি আপনি দুনিয়া থেকে বিদায় নেন কিংবা আমি দুনিয়া থেকে বিদায় নেই, তাহলে কেমন করে আপনার এই চেহারা মোবারক দেখব গো ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। একবার শুধু আল্লাহ রসুলের চেহারা দেখার জন্য, এখনো সে মরে নাই, ভবিষ্যতে যদি দেখতে না পারে, এই জ্বালা যন্ত্রণা মিটাবার জন্য আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমার মনের জ্বালা মিটাবো? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিদায় হয়ে যান, তারপরে আমি যদি আপনার সাথে জান্নাতে যেতে না পারি, আর দেখা হবে? আবার যদি আমি জান্নাতেও যাই, আপনি থাকবেন আলা জান্নাত, জান্নাতুল ফিরদাউসে, আমি তো থাকবো সাধারণ জান্নাতে, সেখানেও তো আপনার সাথে থাকতে পারবো না। তার মানে জান্নাতে যাওয়ার পরেও আপনাকে না দেখলে আমার মনটা শান্ত হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই বিয়োগ বেদনা আজকে কয়েকদিন যাবত আমার মনটাকে অশান্ত করে তুলছে। আল্লাহর নবীর সাহাবী যখন কেঁদে কেঁদে আল্লাহর রসুলকেই আবেদন করছেন, তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহু আকবার। যারা আল্লাহকে ভালোবাসবে, মাইয়ুতিইল্লাহ, যারা আল্লাহকে অনুসরণ করবে, আল্লাহর রসুলকে অনুসরণ করবে, তাদের হাসর হবে চার শ্রেণীর সাথে। কয় শ্রেণী? মা'আন নাবিয়্যিন, নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে, ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, সালেহদের সাথে, আর শহীদদের সাথে তার জান্নাত হবে। অতএব যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করবে, কিয়ামতের দিন জান্নাতেও যে তারা থাকবে আল্লাহর রসুলের সাথে, কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর রসুলকে ভালোবাসতে হলে, ভালোবাসা পেতে হলে অনুসরণের প্রয়োজন আছে না নাই? আর আল্লাহ রসুলের ভালোবাসা অনুসরণ যদি থাকে, তাহলে আল্লাহকে, আল্লাহর রসুলকে জান্নাতেও পাওয়া যাবে, কোনো সন্দেহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ এবং তার রসুল এবং ইমানদারদের ভালোবাসা, মহাব্বত, বন্ধুত্ব নিয়ে আমাদের এই জীবনকে সফল, পরকালীন জীবনকে কল্যাণময় করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।